দর্শক, আপনারা যারা এই খুচরা মালামাল কিনতে চান এবং যাদের রেস্টুরেন্ট আছে এবং যারা বাসার জন্য কিনতে চান, তারা কিন্তু এই সেলিম বাণিজ্য ভান্ডার থেকে এই ধরনের সমস্ত কাঁচামাল কিনতে পারবেন। আলু, রসুন,
পেঁয়াজ, আদা, হলুদ মরিচের গুঁড়ো, শুকনো জাল
পিঁয়াজ, আদা, এই ধরনের সব কিছু কিনতে পারবেন দর্শক। এবং কয়েক ধরনের আলু আছে, কিনতে পারবেন আপনারা। এবং উনি কিন্তু পাইকারি বিক্রেতা না, উনি কিন্তু খুচরা, কিন্তু এইখানে মানে পাইকারি দামের চেয়ে অল্প একটু বেশি দিয়ে উনি আর কি মালগুলো বিক্রি করে দর্শক। তো এই ধরনের মাল পেয়ে যাবেন। এবং যারা দর্শক ফ্রেঞ্চ ফ্রাই করতে চান তাদের জন্য এই যে এই ধরনের আলু ওনারা এইভাবে একদম বাইসে বাইসে রাখছে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য দর্শক।
ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য এগুলো বাড়তি দামে বিক্রি হয়।
হ্যাঁ, বাড়তি দামে বিক্রি হবে ওইগুলো। এবং এখানে হলুদের গুঁড়া আছে,
মরিচের গুঁড়া, শুকনো জাল,
মরিচের গুঁড়া আছে এবং শুকনো ঝালও আছে না?
হ্যাঁ শুকনো জাল, আদা,
আচ্ছা, শুকনো ঝালও আছে দর্শক।
আদা
আদার গুঁড়া নাকি আস্ত আদা না, কাঁচা আদা আছে।
না আস্ত আদা,
এবং এই যে লাল যে পেঁয়াজটা, এটা হাইব্রিড বলে, এটা কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ না, বাংলাদেশেই জন্ম হচ্ছে এই পেঁয়াজটা, চাষ করতেছে।
মেহেরপুর, মেহেরপুর, মেহেরপুর চুয়াডাঙ্গা, হ্যাঁ দেশে উৎপাদন আছে।
মেহেরপুরের না? মেহেরপুরের চুয়াডাঙ্গা। ভাই এইটা কত করে যাচ্ছে?
ওটা 30 টাকা কেজি খুচরা।
30 টাকা কেজি না? আর এইটা কত করে?
ও একই দাম।
একই দাম না? আর এইটা কত?
ওটা দেশি, দেশি ওটা 40-42
হ্যাঁ, এটা 40-42 যাচ্ছে। ভাই এই যে এইভাবে বেছে নিচ্ছে কিন্তু।
দেশি, দেশি।
আদা 100 টাকা কেজি, শেষের দিকে এর জন্য এইগুলো আছে। এই লাল আলু কত করে বিক্রি করতেছেন ভাই?
খুচরা বিক্রি করে 90 টাকা পালা, 85 টাকা পালা।
পালা মানে 5 কেজি?
5 কেজি, 5 কেজি
ও আচ্ছা,
17-18
17-18 করে না?
কেজি।
ও মানে বেছে নিতে পারবে। এখানে তো সবাই বাইসে বাইসেই নিচ্ছে এসে না ভাই?
বাসায় যারা বাইসে না তারা একটু রেট বেশি দেয়,
যারা বাইসে নেয় তারা একটু রেট বেশি না?
2-1 টাকা বাজার ছাড়া বেশি দেয়।
2-1 টাকা বেশি।
এটা গড়ে নিলে 85 পর্যন্ত রাখা যায়,
5 কেজি 85 না?
85-90। হ্যাঁ
গড়ে নিলে। আর বাইসে নিলে
বাইশে নিলে 20 টাকা বেশি, 21 টাকা বেশি।
20 টাকা, 20 টাকা করে না? 20 টাকা 21 টাকা।
আর গড়ে নিলে 18 পর্যন্ত রাখা যায়, 18 17 কেজি, 17 কেজি রাখা কেজি।
ও গড়ে নিলে 18, 17, 18 করে রাখা যায়। আর এই ছোটটা কত করে ভাই একদম?
ছোটোটা বেশি 65 টাকা পালা, 5 কেজি 65।
ও এইটা 5 কেজি 65। আর এইটা কত করে?
মোটা ওইটে 21-22
হ্যাঁ, 21-22 টাকা কেজি দর্শক। এইটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য, এটা বাসাই আলু।
গাছের বাসায় আলু ফ্রেঞ্চ ফ্রাই যারা বড় আলু চায় ওদের দিই।
হ্যাঁ, বড় আলু বাসাই।
রেস্টুরেন্টের জন্য, এবং যারা অনেকেই আছে বড় বড় আলু পছন্দ করে খেতে চায়, তো ওনাদের জন্য বাছাইকৃত আলু কিন্তু এইগুলো, এবং আপনারা চাইলেও এর ভিতরতেও বাছাই করে নিতে পারবেন। ভাই এই রসুন এইটা কত করে?
চায়না 220,
চায়না 220 টাকা কেজি দর্শক, চায়না রসুন কিন্তু।
চায়না রসুন
আর এইগুলো কত?
110
110 যাচ্ছে দেশি কাঁচা রসুন যেটা দর্শক।
কাঁচা,
আচ্ছা, এটা 300 টাকা কেজি কিন্তু দর্শক। হলুদ, ভালো হলুদ, আশা করি ভালো হবে।
ভালো হলুদ, বাঙালি নিজে বাঙালি।
শুকনা মরিচের গুঁড়া এই বস্তায় 420 থেকে 30 টাকা কেজি। এটা কত করে ভাই?
320।
320 টাকা করে শুকনো ঝাল। এটা কি ইন্ডিয়ান?
জিয়া জিয়া ইন্ডিয়ান জিয়া।
ও, ইন্ডিয়ান এক নম্বরটা 320 টাকা করে
কেজি।
মহিউদ্দিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য। এবং দর্শক, মহিউদ্দিন ভাইয়ের দোকানটা কোথায় সেটাও আপনাদেরকে জানিয়ে দেই। এই যে খুলনা সোনাডাঙ্গা আলুর যে লাইনটা আছে পাইকারি দামে বিক্রি করে, ওই লাইনের লাস্টের মাথায় ওনার দোকান। এবং এই যে তো আলুর যে আড়ত, সবচাইতে বড় আড়ত যেটা দেখাইলাম। দর্শক, আপনারা এই ধরনের পেঁয়াজ পেয়ে যাবেন দর্শক 37 করে, যদি বস্তা ধরে নিতে চান। এই খুলনা সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার থেকে কিন্তু এই ধরনের পেঁয়াজ নিতে পারবেন আপনারা।